তাহলে আমি স্বধর্ম থেকে বিচ্যুত হব। কি অবস্থা হবে? ওই সাইকেল ভালটার মতো কোথায় পতিত হয়ে পড়ে থাকবে, তার কোনো খোঁজ খবর কেউ নেবে না, কোনো কাজে আসলো না। ঠিক আমাদের অবস্থা ওই রকম হবে যদি আমরা ভগবানের সেবা থেকে বঞ্চিত হই। গেল জীবন বিফলে গেল, কোনো কাজে লাগলো না গো, গেল জীবন বিফলে গেল। কেন বিফল? না, যে জন্য আমি মনুষ্য শরীর দুর্লভ মনুষ্য জন্ম লভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আয়, কৃষ্ণ ভজন করার জন্য এই সংসারে আমাদের আগমন। মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। আর সেই কৃষ্ণ ভজন যদি আমরা না করি, মায়ার ভজন করতে থাকি, সেই মিছে মায়া, মায়া মানে যাহা নয় তাহা মায়া। অনিত্য রে নিত্য বলে মানে, অসত্য রে সত্য করে মানে, অনিত্য রে নিত্য বলে মানে, সেটা হচ্ছে মায়া। আর সেটাই হচ্ছে আমাদের দুঃখের কারণ। তাই ভগবান আমাদের সৃষ্টি করেছেন, আমাদেরকে আমাদের কর্তব্য হচ্ছে তার সেবায় নিজেদেরকে যুক্ত করা, তাহলে আমাদের মানব জীবনে সার্থকতা। জড় প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্ম আচরণগুলি মানুষের দেহ মনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সেবার জন্য সদ্গুরু যে আদেশ দেন সেটাই পারমার্থিক কর্তব্য। কিন্তু কিন্তু জাগতিক অথবা পারমার্থিক যাই হোক না কেন, অন্যের ধর্ম অনুকরণ না করে অন্যের ধর্ম অনুকরণ না করে মৃত্যুকাল পর্যন্ত সকলের স্বধর্মেই নিষ্ঠাবান থাকা উচিত। বিশেষ করে এখানে সুন্দর একটা কথা বলেছেন, আগের লাইনে বলেছেন যে জড়া প্রকৃতির গুণ অনুসারে, জড়া প্রকৃতির গুণ অনুসারে আমাদের প্রবৃত্তি অনুসারে ভগবান নির্দেশিত ধর্ম আচরণগুলি মানুষের দেহ মনের বৈশিষ্ট্য অনুসারে, আমাদের দেহ আর মনের বৈশিষ্ট্য অনুসারে আমাদের সেই রকম একটি পরিবারে, সেই রকম একটা জাতির মধ্যে, সেই রকম একটা বংশের মধ্যে আমাদেরকে ভগবান পাঠিয়েছে।
আমরা আমাদের ইচ্ছায় এই বাড়িতে এখানে জন্মগ্রহণ করিনি, এই দেশে, এই গ্রামে, এই মাতা পিতাকে আশ্রয় করে। এটা আমার পূর্ব জন্মের কর্মের ফল অনুসারে। আমি যদি আমার ইচ্ছা অনুসারে জন্মগ্রহণ করতাম, তাহলে প্রভুপাদ বলছেন আমরা সবাই কি হতাম না, টাটা কোম্পানির নাতি হয়ে জন্মগ্রহণ করতাম। হ্যাঁ, আমার ইচ্ছা অনুসারে যদি আমি জন্মগ্রহণ করি, আমাদের ইচ্ছা অনুসারে আমরা জন্মগ্রহণ করি না, আমাদের কর্মের ফলস্বরূপ আমার প্রবৃত্তি অনুসারে ভগবান আমাকে সেই রকম একটি দেহ, সেই রকম একটি পরিবার, সেই রকম একটি জাতিতে আমার জন্ম দিয়েছেন। আর যেখানেই দিয়েছেন, যেভাবে দিয়েছেন, ওইভাবে আমাদের সমস্ত জীবন অতিবাহিত করা উচিত এবং ভগবত আরাধনার মাধ্যম। আমরা যদি সেটা না করতে চাই তাহলে কপালে কষ্ট আছে। স্বধর্মে তাতেই যে নিজেকে নির্ধন হয়ে প্রাণ ত্যাগ করতে হয় তাও ভালো, কিন্তু পরের ধর্মটাকে গ্রহণ করা বলছেন ভয়াবহ। কৃষ্ণ বড় দয়াময়, সর্বশ্রেষ্ঠ। সমগ্র পৃথিবীর সৃষ্টির শুরুতেই এই একটাই ধর্ম ছিল, সেটা হলো এই সনাতন ধর্ম। হুম ভগবান যেমন সৎ চিত আনন্দময়, সনাতন কথার অর্থ হলো সেটাই, সৎচিত আনন্দময় ধর্ম, এই সনাতন ধর্ম। এখন মানুষ তাতে সন্তুষ্ট নয়, সেই ধর্ম আচরণ করতে তারা পারছে না, আর অন্য কিছু চায়। তাই তার স্বভাব, মনোভাব, প্রবৃত্তি এসব পরিবর্তন করতে সে প্রয়াস করে, যার ফলে ধীরে ধীরে সেই ধর্ম, সনাতন ধর্ম যারা পালন করতে পারছে না, তার থেকে বিশেষ করে এই কলিযুগে, অন্য যুগে এত প্রকার ধর্ম টর্ম ছিল না, কেবল কলিযুগে। তাও কলিযুগে ধর্ম ভেদাভেদ নিয়ে ভাগ হলেও এই ভারতবর্ষে ভারতবর্ষে সনাতন আর্যরাই বাস করছে, আর্য সন্তানরা বাস করত যুগ যুগ ধরে। এই ভারতবর্ষে অনার্যরা এসে প্রবেশ করলেন। অনার্যরা দের মধ্যে রয়েছে শক, হুন, পাঠান, মুঘল।
মুঘল পর্যন্ত অনার্য ম্লেচ্ছরা তারা এই দেশ শাসন করেছে। তারপরে এসছে ইংরেজরা। ইংরেজরা এসে আবার তারা আর একটা ধর্ম প্রচলন করেছে। এই মুঘল পর্যন্ত জোর করে ছুরি দেখিয়ে, ভয় দেখিয়ে, প্রাণনাশের হুমকি দিয়ে ধর্মান্তরিত করা হয়েছে। নইলে হয় আমার ধর্ম গ্রহণ করো, নইলে প্রাণ তোমার ত্যাগ করতে হবে, শেষ এই জীবন। ভয়ে অনেকে করেছেন, অধিকাংশ তাই, স্বেচ্ছায় তো কেউ করেনি। আগের দিনে মানুষরা সবাই কম বেশি মূর্খ পণ্ডিত যাই হোক না কেন, তাদের ধর্ম সম্বন্ধে তারা সচেতন ছিল, তাই তারা স্বাভাবিক ধর্ম পরিত্যাগ করতে চায়নি। একেবারে কোনো গতি না দেখে তারা সে বাধ্য হয়েছে। কিন্তু
জিজিয়া কর দিতে হয়েছিল, জিজিয়া কর হিন্দুদের উপরে জিজিয়া কর দেওয়া হতো, যা জমিতে যা ফসল হবে তার ডবল তার দিতে হবে, সেটা না দিলে হয় দাও আর না দাও এসো আমাদের ধর্মে এসো,
চলে ও ওদের ধর্ম গ্রহণ করলে আর ওই কর দিতে হবে।
আর কর দিতে হবে, কোনো মুসলমানকে দিতে হবে না।
এই দেখ, এখনো রয়েছে, এখনো চলছে বর্তমান। ভারত খালি স্বাধীন হয়েছে নামে মাত্র, এখনো আমাদের ট্যাক্স নিয়ে আমাদের ধর্ম কিভাবে নাশ করবে সেখানে যারা করছে তাদেরকে মদত দেওয়া হচ্ছে, আর আমরা আবার ওই সরকারকে গদিতে বসে রেখে। আসল কথা বললে বন্ধু বেজা, হ্যাঁ, সাপের লেজে পা পড়লে সাপ ফোঁস করে উঠে। আমরা বুঝতে পারছি না, আমরা হাতে তালি মারছি, আমাদের সামনে ভারত মাতা কি ভারতের পতাকা ঘুরাচ্ছে, গো মাতা কি বলে পতাকা নাড়ছে। আর উৎসবটা কি হচ্ছেন, একসঙ্গে পাঁচ হাজার গোমাতা লাইনে দাঁড় করিয়ে একটা সুইচ দাবানো হবে, পাঁচ হাজার গোমাতা লুটিয়ে পড়বে। আর সেখানে ভারত মাতার পতাকা আর গোমাতার নিধন করা হচ্ছে, আর গোমাতার জয় দেওয়া হচ্ছে। আর আমরা বোকার মতো তাতে হাত তালি মারছি আর তাদের পিছনে ছোটাছুটি করছি। আমাদের কাজদের ট্যাক্স নিয়ে ওদেরকে মাইনা দিয়ে রাখা, যে আমার গোমাতাকে আমার সামনে হত্যা করবে তাকে মাইনা দিচ্ছে আমার কাজের ট্যাক্স। এখনো সারা ভারতবর্ষে কয়টা মন্দিরের টাকায় সরকারের হাফ খরচা চলে, আর সেগুলি সকলকে। এই তো কয় বছর আগে নাস্তিকরা পঁয়ত্রিশ বছর আমাদের দেশ শাসন করে গিয়েছে, করে আমাদের বাপ ঠাকুরদারা যে ঠাকুর দেবতার নামে বিশ পঞ্চাশ একশো পাঁচশো যাই জমি রেখেছে সব কেড়ে নিয়ে সকলকে পাঁচ কাটা পাঁচ কাটা ভাগ করে দিয়েছে। আর এখন আমাদের ওই ঠাকুরের সে মন্দিরে সন্ধ্যাবাতিও জ্বলে না, আর ঠাকুর ঘরে জল পড়ে, সে ঠাকুর ঘরটাই হয়তো ওখান থেকে উঠে যাচ্ছে। কোনো ফকির এসে ওই ঠাকুরের বারান্দায় দেহ রেখেছে, তো সে ফকিরকে ওই বারান্দায় কবর দিয়ে দিচ্ছে, দিয়ে বলে এটা ঠাকুর মন্দির না, এটা আমাদের মাজাব, মাজাব। আর তাতে আমাদের সরকার বলে হ্যাঁ ওটাই ঠিক, ওটাই ঠিক, তোমাদের ঠাকুর মন্দির এখানে নেই, রাম বলে কেউ নেই, রহিম এখানে এসে মৃত্যুবরণ করেছে, রহিম জন্মগ্রহণ না করলে ও মৃত্যুবরণ করেছে, আর ওতেই আমরা হাততালি দিচ্ছি। স্বধর্মে নিদানং শ্রেয় পর। ইংরেজরা এসে কি করলো, লোভ দেখাতে থাকলো। আপনাদের এখানে আছে কি জানি না, সমগ্র ভারতবর্ষে আছে, আমরা ঘুরছি তো। আর বিশেষ করে ওই এর দিকে আমাদের ফলতার দিকে আছে, একটা গাড়ি নিয়ে আসবে, গাড়ি নিয়ে এসে দু টাকার ঔষধ দেবে। বর্তমানে আমাদের মমতা দিয়ে দিচ্ছে পাঁচ হাজার, পাঁচ লাখ, আর মোদি দিচ্ছে সাত লাখ চিকিৎসার জন্য। তারপরে দু টাকার ঔষধ নিতে গিয়ে নিজের ধর্মকে পরিত্যাগ করছে, বলবে ইসুদা ইসুদা বলে খাবে। এখন আর যিশুদা বলে না, যিশুদা ঠিক আছে, যিশুদা পবিত্র ধর্ম, আমি নিন্দা করছি না, কিন্তু বর্তমানে তারা এই ভারতবর্ষে এসে ভণ্ডামি করছে, জোর করে টাকার লোভ, চাকরি দেব, জমি জায়গা কিনে দেব, ঘর বাড়ি করে দেব, গির্জা করে দেব, তোমার ছেলে মেয়েকে পড়াশোনা করাবো, সেটা এতদিন চলছিল। আর বর্তমানে এত সুযোগ সুবিধা থাকার পরেও আমরা এমন বুদ্ধু, এমন আমাদের মানে প্রবৃত্তি হয়ে গেছে, দু টাকার লোভ আমরা সহ্য করতে। বর্তমান সমাজ ওই দু টাকার ট্যাবলেট দিয়ে যাবে আর বলবে ইসুদা ইসুদা বলে খাবে। আর আমাদের ভবনে যাবে, ভবনে গেলে প্রথম দিন দানাদার খেতে দেবে, তারপরে রসগোল্লা খেতে দেবে, তারপরের দিন মুরগির মাংস খেতে দেবে, তারপরের দিন খাসির মাংস খেতে দেবে, তারপরের দিন শুকরের মাংস খেতে দেবে। বলবে আজকে শুকরের মাংস হয়েছে, কিরকম লেগেছে? শুকরের মাংস, হ্যাঁ বাবা রে, না না চলে গা চলে গা, অনেকে তো খায়, আমাদের হিন্দুরা অনেকে খায়। আর কে বলে না না এটা ভালো তো, চলে গা চলে, এটা কোনো অসুবিধা, আর চলে গা চলে গা। ওগুলো তো সব খেতাম, তাই শুকরটা খাওয়া ছিল না, এটা খাওয়া হলো আজ, ভালো ভালো, এটা চলে গা চলে।
তার পরের দিন গরু কেটে খাইয়ে দেবে, গোমাতা হত্যা করে তার মাংস খাইয়ে দিয়ে ঘোষণা করবে আজকের গরু খেয়ে খাওয়ানো হয়েছে গরুর মাংস, আর তোমরা কেউ হিন্দু নেই, সনাতনী নেই, তোমাদের গরুর দেহে তেত্রিশ কোটি দেবদেবী, তাকে কেটে খাইয়ে আর তোমরা কোনো দেবদেবীর পূজা করা যাবে না, কোনো দেবদেবীরা তোমাদের হাতে আর গ্রহণ করো, তোমরা একজনের পূজা করো ইসুদার। আজ থেকে তোমরা পূর্ণরূপে খ্রিস্টান হয়ে। বাহ, হ্যাঁ তাই ভালো। হ্যাঁ, এতদিন যাই হোক ওই ধর্মে থাকলে গরু খেতে পারতাম না, এখানে এসে তো গরুটাও খাওয়া হলো, এটা তো বাকি ছিল। কেননা আমাদের নাস্তিক সেই তন্ময় কি ভট্টাচার্য নাকি একজন কলকাতার রাজপথে সে গরুর ঠ্যাং চিবাচ্ছে, গরুর ঠ্যাং চিবাচ্ছে আর বলছে কি আমি ব্রাহ্মণ হয়ে গরু খাচ্ছি। রামও খেয়েছিল, কোথায় খেয়েছিল ওর বাবা কোথায় লিখে দিয়ে গেছে ওই জানে, আমরা তো কোথাও পাইনি। আমি খাচ্ছি তোমরাও খাবে, সে বলছে। আর আমরা অনেকে মনে করছি না, ও তাহলে ও খাচ্ছে ব্রাহ্মণ, আমার জিহ্বায় সব রকম তো খেলাম, এটা খাওয়া হলো না। আর এই হিন্দুতে থাকলে আর খাওয়া হবে না। এইবারে হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে যায়, ভবনে যায়। তেত্রিশ কোটি দেব দেবী যার ধর্মে, হ্যাঁ, তারা অসুখ সারাতে পারলো না। আর ইসুদা যদি সারাবে তাহলে আবার দু টাকার ঔষধ নিচ্ছ কেন? আর ভবনে যাচ্ছ কেন আবার? হ্যাঁ, ইসুদার নাম বাড়ি বসে করো, তাতে তো হবে। ওনাদের ইসুদা তো বলছে আমি তো ভগবান নই। ইসুদা কি বলছে? আমি ভগবানের পুত্র। আর ভগবান ভগবত গীতায় কি বলছে? অহং বীজ প্রদ পিতা, আমি সমস্ত জীবের চুরাশি লাখ প্রকার জীবের বীজ প্রদানকারী পিতা। যিশু বলছেন আমি ঈশ্বর নয়, আমি ঈশ্বরের সন্তান। তাহলে ঈশ্বরকে না, বেদে বলছে সৃষ্টিকর্তা ব্রহ্মা তার ব্রহ্মসংহিতার প্রথম শ্লোকে বলছেন কে ঈশ্বর? না ঈশ্বর পরম কৃষ্ণ। কৃষ্ণই হচ্ছে ঈশ্বর। ব্রহ্মা বলছেন কৃষ্ণ ঈশ্বর, আর কৃষ্ণ ভগবত গীতায় বলছেন অহং বীজ প্রদ পিতা, তিনি সেটা স্বীকার করেছেন। আর তার